ধ্যানমগ্ন অশ্বত্থ বটবৃক্ষ। চিরচাওয়া দক্ষিণা হাওয়া পরশ বুলিয়ে দেয় ঝড়ে আর প্রশান্তিতে উদ্দীপ্ত অন্তরিক্ষ। আপনাকে সবুজ অঙ্গনে সঁপে দেওয়ার পরেও প্রশান্ত হৃদয় কেন জানি বড় অস্থির। অধীর আমি তার অধীনস্থ, ফের মোরাকাবায় বিরল সম্মিলন, আহা, কি যে স্বস্তি। অনন্তকাল মদিনার যাত্রী, গন্তব্য নবীর কদম, দিবস রজনী অদম ঘুরি পথে প্রান্তরে, একবার পেয়ে বসে নবী পাগল ওয়াইস করনী, আরেকবার অনাকাঙ্ক্ষিত উদ্ভ্রান্ত সে। সব কিছু থেকেও খুশ দিলে একাকিত্বকে বরণ, প্রকৃতির ভেতর সঞ্জীবনী সুধা আহরণ। জাগতিক স্থূল প্রলোভন গ্রাস করার বহু আগে দরদি সম্বল করে রেখেছেন আমরণ। আয়েশের ঊর্ধ্বে বনে জঙ্গলে পাহাড় পর্বতে ভালোবেসে বেছে নেন অনিশ্চিত সফর। মালেকে হাকিকির সন্ধানে নিরলস সাধনায় ফলেন ইনসানি কামেল বিরল শশধর। লতিচাটা কোকড়ানো চুল, ঘন সফেদ দাড়ি, মনসুর হাল্লাজ, শায়েখ ইবনে আরবি, ধীর পায়ে হেঁটে চলেন মাশরিক থেকে মাগরিব, শাহ সাহেব বা আবু নসর আল ফারাবি। সঠিক সময়ে কষ্টি পাথর নাসেনার খেসারত সবাইকে দিতে হয়, দিতেও আমরা বাধ্য। সত্য ও সুন্দর এড়িয়ে চলে এমন সাধ্য কার, যখন মদিনাওয়ালার দেখা অতি আরাধ্য। আমি এখানে থাকি, আবার ওখানেও থাকি, যেখানে থাকি অহর্নিশ তোমারই তো রই। আমি আমার, আমাকে খুঁজে নিতে বিভোর, ঘোরে বেঘোরে আমি কেবল আমারই হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।